আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আজকের ব্লগ ভিডিওতে আমি দেখাবো একজন পরিপূর্ণ কৃষক কিভাবে তার নিজের জমিতে বা পরের জমিতে কাজ করে। একজন কৃষকের আসলে সিজনাল যে কাজগুলো এখন ইরিগেশনের সিজনে একজন পূর্ণাঙ্গ কৃষক কিভাবে কাজ করে সেটার জীবনচিত্র তুলে ধরবো। তো প্রথমে টিলার দিয়ে জমি চাষ করে নিলাম, এরপর তো মই দিতে হবে। এখন আসলে মই খুব রেয়ার, আগে হাল দিয়ে দেওয়া হতো গরুর হাল, এখনও গরুর হাল দিয়ে দেওয়া হয়, কিন্তু অল্প জমি হলে হাত টেনে মই দেওয়া যায়। তো মই দেওয়া শেষে এখন যাব বেসন উঠাইতে। তো চলেন বেসনের কাছলায় যাই। তো বেসনের কাছলায় গিয়ে বেসন উঠাবো। চলেন কীভাবে উঠাই সেটাও দেখাবো।
এই যে যন্ত্র, এটা হলো বেসন তোলার যন্ত্র।
তো বেসন তোলার জন্য যে আমরা জিনিসটা ব্যবহার করছি সেটা আমাদের লোকাল ভাষায় খুরপি বলা হয়। যে কাঁচলাতে বেসন হাতে উঠে না অথবা স্যাঁতস্যাঁতে কাঁচলা, কাদাযুক্ত কাঁচলাতে এটা ব্যবহার করা হয়। তো দেখলাম যে খুরপি দিয়ে আসলে ভালো উঠতেছে না, তো পরে ভাবলাম যে হাতেই উঠাই, সেজন্য হাত দিয়ে উঠানো শুরু করলাম। হাতে আসলে বেসন ভালো ওঠে, আমি অনেক ভালো উঠাইতে পারি হাত দিয়ে। হাতে আমার যতটা ভালো তুলতে পারবো খুরপি দিয়ে মানে তত তাড়াতাড়ি হবে না। তো যাই হোক, হাত দিয়েই বেসন উঠাইলাম। তো বেসন উঠানোর পর সেগুলোকে আটি আকারে বাঁধতে হবে, বেঁধে তারপর জমিতে নিতে হবে। তো এভাবেই বেসনগুলো উঠে আটি বাঁধতে হয়। আটি আসলে মানে আমরা পল, যেটা খড় বলি আমরা, খড় দিয়ে খুব সুন্দরভাবে এবং ঘুরিয়ে ঘুরিয়ে আটি বাঁধা হয়। তো আটি বাঁধা শেষে এক জায়গায় আমরা এগুলো স্টোর করি, জমা করে রাখি ঘাড়ে অথবা বস্তায় করে নেওয়ার জন্য। হাল দেওয়া, মই দেওয়া এবং বেসন তোলার পরে এর মাঝেই সকালের খাবারের সময় হয়ে যায়। আসলে খুব সকালে ভোরবেলায় একজন কৃষক জমিতে আসে। একজন কৃষক ঠিক এভাবেই ড্রেনের পানিতে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নেয়। সকালের খাবার খাওয়ার জন্য ফ্রেশ হয়ে নিলাম। যাই হোক, অবশেষে খাবার বসে গেলাম। একজন কৃষক মানুষ কীরকম সাধারণ খাবার খায় আপনারা দেখুন। আসলে তাদের তত পরিমাণ আয় হয় না, তারা ইচ্ছা করলে ভালো খাইতে পারে না। বাংলাদেশের একজন কৃষক, যাদের কারণে আমরা খাবার হাতে নাগালে পাই, তাদের জীবন কত কষ্টের। তো যাই হোক, তবু তারা অনেক খুশি। অতি সাধারণ জীবন নিয়েও একজন কৃষক মানুষ কত হাসি খুশি এবং শান্তিতে বসবাস করে। তো আমাদের উচিত আসলে একজন কৃষককে সর্বোচ্চ লেভেলের সম্মান দেওয়া। যদিও তারা উপযুক্ত সম্মানটুকু পায় না, তবুও এনারাই কিন্তু দেশ গড়ার মূল কারিগর। এরপর ভাত খাবার পর আরেকটা খাবার আমাদের উত্তরবঙ্গের মানুষের জন্য খুবই বিখ্যাত, এটা না খেলে হবেই না।
এই যে আমাদের উত্তরবঙ্গের মানুষের খাবার, এটা একবেলা ভাত না খেলেও চলবে, কিন্তু এটা না খেলে গুষ্টি বাঁচবে না। সেই খাবার পান সুপারি ডাক্তার।
সকালের খাবার শেষে এখন যাইতে হবে ধান লাগাইতে, রোয়া কাটতে। ইরির রোয়া কাটতে একটা বিশেষ ইয়া করা হয়, সেটা হচ্ছে যে লাইন টানা হয় রশি দিয়ে। লাইন টানলে হয় কি, শুলিগুলো অনেক সোজা হয়, আর সোজা হইলে লাইন টানে রোয়া গাড়লে শুলি সোজা হয়, আর শুলি সোজা হইলে অনেক সময় ইরিতে বেশি বেশি নিড়ানো দেওয়া লাগে, তো উইটার মারে অনেকে, উইটার মারতে সমস্যা হয় না। লাইন সোজা হলে উইটার মারলে কেটে যায় না ধানের গুছি। এই জন্যে আর মূলত লাইন টানা হয় ইরিতে, কিন্তু এটাই হলো মূল সায়েন্স এটার পিছনে, আজকে আপনাদেরকে আমি বলে দিলাম। যাই হোক, লাইন টানা মোটামুটি শেষ। লাইন টানা শেষে এখন রোয়া লাগাবো, রোয়া গাড়বো আর কি। তো চলুন এবার রোয়া গাড়া দেখানো যাক, আমার হাতের কাজ কেমন আপনারা দেখবেন। তারপর রোয়া লাগানো শুরু করলাম। আমি এই কাজগুলো একটা সময় অনেক করছি, এখন আর ওইভাবে করা হয় না, আর সময়ের স্বল্পতা। তবে এই কাজগুলো করতে আমার কাছে খুব ভালো লাগে, কেন জানি মনটাও অনেক ফ্রেশ লাগে এবং অবসর সময় কাজ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। এগুলো আমার হাতে কলমে শেখা বাবার কাছ থেকে, কারণ আমি একজন কৃষক পরিবারের সন্তান। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।